নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আইবিপিএস এমটি রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা, গ্রামীণ ব্যাংকে কিন্তু প্রচুর কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আসুন দেখে নিই কারা এখানে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে। গ্রামীণ ব্যাংকের বিভিন্ন বিভাগে চাকরির দারুণ সুযোগ, কারা কি পদ্ধতিতে আবেদন করবেন দেখে নিন বিস্তারিত। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। IBPS MT Recruitment 2024 ভারতের সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য রইল চাকরির সুবর্ণ সুযোগ। সর্বভারতীয় Institute of Banking Personnel Selection কমিটির পক্ষ থেকে প্রবেশনারি অফিসার এমটি বিশেষজ্ঞ অফিসার বিভাগে একাধিক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়। এখানে ভারতের যে কোনো রাজ্যের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। তাহলে আবেদনকারী আগ্রহী প্রার্থীরা আইবিপিএস এর পদগুলিতে কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য তাদের কি যোগ্যতার প্রয়োজন, আবেদনকারীদের চাকরির জন্য কিভাবে বাছাই করা হবে, আবেদনের শেষ তারিখ কবে, পরীক্ষা কবে, এই সমস্ত বিষয়ে জানতে হলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। IBPS Recruitment 2024-এর বিবরণ। পদের নামের ব্যাপারে বলা হয়েছে, আইবিপিএস কমিটির পক্ষ থেকে প্রবেশনারি অফিসার এমটি বিশেষজ্ঞ পদে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে গত 30/7/2024 তারিখ। শূন্যপদের সংখ্যার সম্পর্কে অফিসিয়াল বিজ্ঞপ্তিতেও উল্লেখ করা নেই। বেতন কাঠামোর ব্যাপারে কি বলা হয়েছে, আইবিপিএস এর প্রবেশনারি অফিসার এমটি বিশেষজ্ঞ পদে চাকরির জন্য নিযুক্ত প্রার্থীদের লেভেল অনুযায়ী মাসিক বেতন দেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে। আবেদনের জন্য যোগ্যতার মানদণ্ড কি রয়েছে? আইবিপিএস এর পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা সম্পর্কে কিছু উল্লেখ করা নেই। তবে এখানে স্নাতক উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং তাদের ন্যূনতম বয়স হতে হবে 21 বছরের ঊর্ধ্বে। কিভাবে আবেদন করবেন? আগ্রহী ও যোগ্য প্রার্থীদেরকে আগামী 21শে আগস্ট 2024 তারিখের মধ্যে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এর জন্য প্রথমে Institute of Banking Personnel Selection IBPS এর অফিসিয়াল ওয়েবসাইট ibps.in তে গিয়ে যোগ্য প্রার্থীর মোবাইল নম্বর অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপর পুনরায় আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তারপর কেরিয়ার অপশনে ক্লিক করে আবেদন লিঙ্কে ক্লিক করতে হবে। তারপর অনলাইনের মাধ্যমে আবেদনকারীর অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর আবেদন ফি প্রদান করে অ্যাপ্লিকেশন ফর্মটি ভেরিফাই করে সাবমিট করতে হবে। বাকি বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। আবেদনের সময়সীমার ব্যাপারে কি বলা হয়েছে? আবেদন শুরু হবে 1 আগস্ট 2024 তারিখে এবং শেষ হবে আগামী 21শে আগস্ট 2024 তারিখে। সমস্ত পরীক্ষা নেওয়া হবে আগামী সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এর 2024 তারিখ পর্যন্ত। পরীক্ষার ফলাফল প্রকাশ হবে ডিসেম্বর 2024 তারিখ থেকে ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে এবং ফেব্রুয়ারি ও মার্চে 2025 তারিখেই ইন্টারভিউ নেওয়া হবে। তারপর আগামী এপ্রিল 2025-এ ফাইনাল ফলাফলের ভিত্তিতে চাকরির জন্য নির্বাচিত করা হবে। কিভাবে যাচাই করা হবে? আগ্রহীদের এখানে চাকরির জন্য বাছাই করা হবে প্রিলিমিনারি লিখিত পরীক্ষা, মেন্স লিখিত পরীক্ষা, ডকুমেন্ট ভেরিফিকেশন ও মেডিকেল টেস্টের মাধ্যমে। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আইবিপিএস এর তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে, এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কত টাকা করে স্যালারি দিবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।